So hello friends, কেমন আছো তোমরা সব? Welcome back to the channel Look My Unique Vlogs. তো আশা করছি সবাই ভালো আছো। তো কালকে ছিল কুড়ি তারিখ, কালকে আমার পরীক্ষা শেষ হয়েছে, মানে রিটেন এক্সাম যে চারটে ছিল সেটা শেষ হয়েছে। এখনও সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ পরপর প্র্যাকটিক্যাল এক্সাম আর ইন্ডাস্ট্রি ইন্টার্নশিপের এক্সামটা রয়েছে। তো কালকে তো পরীক্ষা শেষ হওয়ার পর তোমরা মিনি ব্লগে দেখতে পেলে আমি বাড়ি এসে এনজাইমোলজির প্র্যাকটিক্যাল লিখতে বসে গেছিলাম, কারণ আজকে গেছিলাম কলেজে। তো স্যার বলেছিল আজকেই সাইন করাতে হবে, তো সেটা জমা দিয়ে এসেছি স্যারের ওখানে। তো জমা দিয়ে তো চলে এসেছি কলেজে। আজ বেশ অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজছে হচ্ছে তিনটে দুই, প্রায় তিনটে দুই বেজে গেছে। এখন আমি লাঞ্চ করব। তোমরা সবাই জানো যে তেইশ তারিখ সরস্বতী পুজো আর আজকে একুশ তারিখ, কাল বাদ পরশুই পুজো। তো প্রতি বছরের মতো এবছর আমাদের বাড়ি সরস্বতী পুজো হবে। আমার যখন ফার্স্ট হাতে খড়ি দিয়েছিলাম, যখন আমি ফার্স্ট হাতে খড়ি দিয়েছিলাম সে বছর থেকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো চালু হয়। মাঝখানে শুধু তিন বছর আমাদের হয়নি, তখন কারণ বাধা পড়েছিল সেই জন্য। তো তারপরে আগের বছর মতো সরস্বতী পুজো ছিল, সেটা আমার লিসা অ্যান্ড টুকাইস ব্লগে তোমরা পেয়ে যাবে, আমি ট্যাগ করে দেবো, তো তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। তো চলো তোমাদের দেখে সরস্বতী পুজোর জন্য মোটামুটি সব কিছু প্রিপারেশান নেওয়া আজকে থেকেই শুরু হয়ে গেছে। তো চলো আমি তোমাদেরকে সেটা দেখাই যে কী কীভাবে প্রিপারেশান নেওয়া হচ্ছে। চলো, এই দেখো ঠাকুরের বাসন অলরেডি বার করা হয়ে গেছে, এগুলো কালকে সব মাজা হবে। এই যে, আর মা লক্ষ্মীর পাশে আমাদের সরস্বতী ঠাকুর ছিল, পূর্ণ সরস্বতী ঠাকুরটা এই দেখো ড্রেসিং টেবিলের এখানে মাথায় তুলে দেওয়া হয়েছে, কারণ যেহেতু কালকে নতুন ঠাকুর আনা হবে। আর ড্রেসিং টেবিল আমাদের এই পাশে থাকে, যেহেতু এখানে সব জিনিসপত্র রাখা হবে সেজন্য ড্রেসিং টেবিলটাকে দিকে সরিয়ে দেওয়া হয়েছে। আর এখানে যে আমাদের র্যাকটা ছিল সেটা এখন সেটা পাশের এখানে শিফট হয়ে গেছে, পাশের ঘরে এই জায়গাটায়। তো ঠাকুরের বাসনপত্র তোমাদের দেখালাম, সব কিছু নামানো হয়ে গেছে। কালকে ঠাকুর নিয়ে আসা হবে। আর মোটামুটি বাজার করা আজকে বা কাল পরশু, কাল থেকে শুরু যাবে, পরশু দিন তো পুজোই। তো এই যে দেখো মাকে এখন ওইখানে রাখা হয়েছে, কারণ এই ঠাকুরটা তো বিসর্জন চলে যাবে আর নতুন ঠাকুর আনা হবে। সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো।
তো এখন লাঞ্চ করছি। আজকে লাঞ্চে খাচ্ছি আলু সিদ্ধ ভাত আর তার সাথে ডিমের অমলেট, একদম সিম্পল লাঞ্চ করে নিচ্ছি আজকে। তো ডিমের অমলেট আলু সিদ্ধ দিয়ে ভাত খেতে আমার তো খুব ভালো লাগে, আর খিদেও পেয়ে গেছিলো।
তো এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা, আর এখনও দেখো অন্ধকার হয়নি, এখনও সন্ধে রয়েছে। বেলা কিন্তু প্রচুর বেড়ে গেছে। ডিসেম্বর মাসে এই সময় পুরো একদম অন্ধকার নেমে যেত, কিন্তু দেখো এখন বেলা প্রচুর বড় হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। আস্তে আস্তে তো এরপরে ফেব্রুয়ারি পড়বে, এবার ধীরে ধীরে গরমের কাল শুরু হবে। তো আমি তো অনেকক্ষণ স্নান করা হয়ে গেছিলো, তারপর আর ব্লগ করিনি। লাঞ্চ করার পর স্নান টান করেছি। তো এখন বেরিয়েছি, তা স্নান করে তাল মেরেছিলাম, তো তালটা তুলে নিয়ে যাব। আর এই যে বেলা বড় হচ্ছে না, তো এই টাইমটা গরম, বিশেষ করে গরমকালে এই টাইমটা উপভোগ করতে দারুণ লাগে। আর এখন সত্যি কথা বলতে ঠান্ডা অনেকটাই কম রয়েছে। দেখো এত বেলা গেছে, আমি শুধু একটা নর্মাল একটা মানে একদম হালকা টি টি শার্ট পরে রয়েছে, গেঞ্জি। তো এখন অনেকটাই ঠান্ডা কম রয়েছে। তো ভাবছি আজকে বিকেলে গিয়ে মোটামুটি সরস্বতী পুজোর বাজার টাজারগুলো করে আনবো। তো দেখা যাক কত দূর কি হয়, তো যাবো অবশ্যই। তো এই দেখো ভিডিও করছিলাম, আর এই যে পুচকুটা চলে এসেছিলো, দেখো ওখানে ঘোরাঘুরি করছে, দেখেছো ওখান দিয়ে গলছে। এই এদিকে আয়।
এই যে দেখো, ও দেখো দেখো দৌড়ে দৌড়ে চলে গেলো, দেখেছো দেখেছো কি করছে? একটু আগে আমার জুতোর উপরে লাফাচ্ছিল, কামড়াচ্ছিল। ওই দেখো ওই দেখো ওই দেখো। তো তো চলে গেলো। চলো আমি এখন তার চলে নিয়ে ঘরে যাই।
দেখো এখানে প্রতিদিন যে গ্যাসটা রান্না করা হয় সেটা তুলে দেওয়া হয়েছে, কারণ আমাদের যেহেতু সরস্বতী পুজোয় ভোগ রান্না করা হয় তাই ঠাকুরের যে আলাদা গ্যাস আছে তো ওই জায়গাটা পুরো মুছে টুছে একদম ক্লিয়ার করে ঠাকুরের যে আমাদের আলাদা গ্যাস রয়েছে, ওভেন রয়েছে, রান্না করা হয়, তো সেই ওভেনটা দেখো বার করে বার করে নেওয়া হয়েছে। আর সেই জন্য আমাদের রান্না এখন সব কিছু এই যে ইন্ডাকশানে হচ্ছে, যাবতীয় এভরিথিং যা রান্না সব ইন্ডাকশানে। এই যে এটা আমাদের ঠাকুরের আলাদা ওভেন।
তো হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে বাইশ তারিখ। গুড মর্নিং সকলকে। কালকে আর কোনো ভ্লগ করা হয়নি, কারণ কালকে বিকেলে আমাদের ঠিক ছিল, তোমাদের বলেছিলাম যে সরস্বতী পুজোর কিছু বাজার টাজার করতে যাবো, কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, সেই জন্য আর যাওয়া হয়নি, কারণ ফিরতে অনেক রাত হয়ে যাবে, সেই জন্য মা বললো থাক কালকেই যাস। তো আজকে হচ্ছে বাইশ তারিখ আর কালকেই হবে সরস্বতী পুজো আমাদের বাড়িতে। তো কালকে তেইশ তারিখ সরস্বতী পুজো, তো ঠাকুরের বাজার টাজার যা কিছু আজকে আজকেই করবো, অনেক কিছুই হয়নি কালকে, সব পড়ে রয়েছে। তো ঠাকুরের বাজার করা, তারপরে ঠাকুর আনা, সব কিছু আজকে হবে। তো যাই হোক, আজকে বাজার টাজার করা হবে। তো এখন বাজছে হচ্ছে আটটা চব্বিশ, তো মোটামুটি রোদ উঠেছে, মানে ভালোই উঠেছে, তো এখনও রোদটা তেজ হয়নি, তো হবে। তো আজকে যা যা হবে সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কিন্তু ভ্লগটা অবশ্যই দেখতে থাকো।
তো কালকে যেহেতু সরস্বতী পুজো, তাই আজকে দেখো আমি এই ড্রয়িংটা বানিয়েছি। ফার্স্টে ড্রয়িং করে তারপর এটাকে কালার করেছি, সরস্বতী মা অন্যরকম স্টাইল একটু করেছি। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টটা অবশ্যই জানাবে, ঠিক আছে? তো তারপর ড্রয়িং কমপ্লিট হতেই ললিপপ নিয়ে চলে এলাম।
ললিপপটা দেখালাম, এখন খাচ্ছি। সরস্বতী পুজোয় যে সমস্ত বাসনপত্র লাগবে, মানে অনেক বাসনপত্র লাগে, তো সেগুলো এখন মাজা হচ্ছে। তো মাজা হয়ে আগে রাখা হোক ভালো করে সাজিয়ে, তারপর তোমাদেরকে দেখাবো। আওয়াজ শুনে বুঝতেই পারছো বাসনপত্র মাজা চলছে, পুজোর যে সমস্ত বাসনপত্র এভরিথিং, তো সব তোমাদেরকে দেখাবো।
তো সবাই যেহেতু কাজে ব্যস্ত রয়েছে, আজকে বৃহস্পতিবার মাও পুজো দিচ্ছে, সেই জন্য আজকের ভাতটা দেখো আমি বসিয়ে দিচ্ছি। আজকে যেহেতু অনেক কাজ আছে সেই জন্য আজকেও নর্মাল আলু সিদ্ধ ভাত হচ্ছে। তো যে দেখো আমি বসিয়ে দিচ্ছি ভাত।
যে সমস্ত বাসনপত্র আছে পুজোর, সেগুলো তো ধোয়াও হয়ে গেছে, এ দেখো সব মাজা হয়ে গেছে। তীরকাঠি, আর এর আগে পিতলের তামার কাঁসা সব বাসন ছিল, ওগুলো ধুয়ে তোলা গেছে। চলো তোমাদের দেখাচ্ছি। এ দেখো এগুলো সব ধোয়া গেছে, এখন রোদে শুকাবে। চলো দেখাচ্ছি ওগুলো। তো এই যে এই বাসনগুলো ধুয়ে তুলেও দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর এই যে আজকে বৃহস্পতিবার দেখো, তাই মা পুজো করছে। এই যে মা এখন মা লক্ষ্মীকে আরতি করছে। এই যে দেখো তোমাদের তখন দেখালাম না যে সমস্ত থালা বাসন মাজা হয়ে গেছে, তো এই যে এগুলো তো সব ভোগ রান্না হবে, তাই গ্যাসের ওপর এখনই সব রেখে দেওয়া হয়েছে। এই যে দেখো, তো এখন আমি লাঞ্চ করে নেবো, চলো। বাবা দেখো আরেকজন এসে বসে আছে উঠোনে, এই যে কুচু। কুচুকে তোমরা আগেও দেখেছো ভ্লগে। কুচু কী হয়েছে, বসে আছিস কেন? হ্যাঁ কী করবি, খাবি? দাঁড়া দেবো। এ দেখো কুচু চলে এসছে, তাকিয়ে আছে দেখো, তাকিয়ে আছে দেখো। এই যে দেখো, দেখো কান খাড়া করে, হাত দিলে খালি ও কামড়ায় জানো তো, ওই জন্য আমি দিই না। কী রে কাল সরস্বতী পুজো ঠাকুর আনতে যাবি নাকি আমার সাথে? হ্যাঁ হ্যাঁ কী করছিস? আয় তোকে আয় আয় আয়। এই দেখো দেখেছে, এরকম চাটতে থাকবে। ও খুব দুষ্টু কিন্তু। ওখানে যে আমার জলের বোতলটা রাখা দেখছো না, আমি ওটা তখন হাত দিয়ে দেখেছি, ওটাকে নিয়ে কী যে করবে ভেবে পাচ্ছিল না, ওটাকে ধরার জন্য পাগল হয়ে গেছে। তারপর আমি বুঝিয়েছি, বুঝিয়েছি ওকে বলেছি ওটা নেবে না, বকা দিয়েছি, তখন ও চুপ হয়েছে। দাদা এখন ঘুমাবে মনে হয়, ঘুমাবি? ঘুমা ঘুমা, ঘুমিয়ে থাক চুপচাপ। তো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা, চারটে ছাপ্পান্ন মানে পাঁচটায় বাজে। আর এখন ফাইনালি যাচ্ছি ঠাকুর আনতে, আর বাজারও করতে, কিচ্ছু বাজার আনি, তোমাদের তো বললামই। এখন যাবো জাগুলির বাজারে, তো সেখানে ঠাকুর দেখবো, তোমাদেরকেও দেখাবো, ঠাকুর পছন্দও করবো, বাজারও করবো। তো চলো আমি আগে পৌঁছে যাই, টোটো করে আমি এখন যাচ্ছি জাগুলি, চলো। তো আমি তো তোমাদের বললাম একা যাবো, কিন্তু না, বাবা চলে এসেছে, কারণ বাবা গেছিলো গঙ্গা জল ভরতে সেই কাঁচরাপাড়া রানী রাসমণি ঘাটে, তো বাবাও চলে এসেছে, সেজন্য আমি বাবার সাথেই গাড়িতে চলে যাবো। কিন্তু ফেরার পথে আমরা ঠাকুর নিয়ে টোটো করে আসবো। যেহেতু বাবা চলে এসছে তাই আমরা এখন গাড়ি করেই যাব। তো আমরা এখন যাব বাজারে গাড়ি করে, ওখানে গাড়ি রাখবো, ঠাকুর পছন্দ করে টোটো করে সোজা ঠাকুর বাড়ি নিয়ে আসবো, তারপরে আবার টোটো করে যাবো বাজার করতে। তো চলো এখন যাই, একেবারে বাজারে পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। দেখো ঘটের জন্য ডাব আনা হয়ে গেছে, ছোট একটা ডাব ঘটের জন্য। এই যে বন্ধুরা ফাইনালি যাচ্ছি এখন ঠাকুর আনতে, তো তোমাদেরকে দেখাবো, চয়েস করবো ভালো করে। তো যখন যাচ্ছি আজকে না বেশ ঠান্ডা পড়েছে, কারণ দেখো সরস্বতী পুজো যেহেতু কালকে, কিরকম দেখো প্রকৃতির নিয়ম, ঠিক ঠান্ডা পড়েছে। তো আজকে বেশ ভালোই ঠান্ডা রয়েছে। তো চল এখন জাগুলি বাজারের দিকে যাচ্ছি ঠাকুর নেওয়ার জন্য। সো ফ্রেন্ডস ফাইনালি বাজারে চলে এসেছি, আর এখন ঠাকুর নেবো। দেখো কত ঠাকুর বসেছে, চলো তোমাদের দেখাচ্ছি। তো চলো তোমাদের ঠাকুরগুলো দেখাতে দেখিয়ে দেখো অলরেডি অনেকে ঠাকুর বুকিংও করা হয়ে গেছে, অনেকে ঠাকুর বুকিংও করে ফেলেছে।
এখানে ছোট সরস্বতী পুজোর জন্য কত দোকান বসেছে, সুন্দর সুন্দর ঠাকুরও রয়েছে। ঠাকুর পছন্দ করা, সব ঠাকুর পছন্দ হয়, কোনটা নেবো সেটা বুঝতে পারি না। একটা মোটামুটি পছন্দ হয়েছে, একটু বেশি দাম বলছে। চলো দেখা যাক। ঠাকুর বুকিং হয়ে গেল, পছন্দ হয়ে গেছে। মুখে দেখাবো না আজকে, কালকে পঞ্চমী লাগলে তখন দেখানো হবে। ঠাকুর আমাদের পছন্দ হয়ে গেছে, শুধু এইটুকু দেখে নাও। এখন বুকিং এর জন্য দেখো বেঁধে দিচ্ছি। তো এখান থেকে আমরা মালা, চাঁদমালা সমস্ত নিচ্ছি। তো এই যে সরস্বতী লেখা এই চাঁদমালাটা নিচ্ছি, মায়ের জন্য সাদা মালা নিচ্ছি এখন। ওই ঠাকুরটা নেওয়া হয়েছে, পাঁচশো এক টাকা নিল ঠাকুরটা। ঠাকুরটা কেমন তোমরা সেটা কাল দেখতে পাবে। ঠাকুর যাচ্ছে আমাদের বাড়ি, চলো এই যে ভাই নিয়ে যাচ্ছে, টোটোতে তুলে দেবে। চলো। তো ফাইনালি সরস্বতী ঠাকুর নিয়ে আমরা যাচ্ছি বাড়ি। ঠাকুর যাচ্ছে আমাদের বাড়ি, চলো চলো যাওয়া যাক। তো চলো প্রায় চলে এসেছি। ফাইনালি আমাদের সরস্বতী ঠাকুর এসে গেছে, ঠাকুর নামানো হচ্ছে। চলো চলো চলো, মা বাড়িতে চলে এলো। চলো দেখো ঠাকুর এসে গেছে, আমাদের কত ঠাকুর এসে গেছে। চলো চলো চলো, এই ঠাকুর, হ্যাঁ হ্যাঁ, যে ঠাকুর এসে গেছে, এই চৌকিটার উপর বসানো হবে, এসে সব ফিট করাবে, তখন শেয়ার করবো।
দেখবে।
এখন তাড়াতাড়ি করে যাই, পুরো সরস্বতী পুজোর বাজারটা করে নিই। তো বাড়িতে ঠাকুর রেখে দিয়ে আমরা এখন যাচ্ছি সরস্বতী পুজোর বাজার করতে। চাঁদমালা দেখো লেখা রয়েছে বিদ্যা দে মা, এটা নেওয়া হচ্ছে। তো আমরা এই দোকানটা থেকে খই, মুরগি, কদমা, বাতাসা সমস্ত নিচ্ছি। এই জেঠুর দোকান থেকে আমাদের জিনিসগুলো মাপছে। এই যে লিস্ট আমার হাতে রয়েছে, আর এখানেও একটা লিস্ট রয়েছে। এ দেখো ছখানা লিস্ট। এখন বাজার পর্ব। তো এই যে এখান থেকে এগুলো সব নেওয়া হয়ে গেছে কমপ্লিট।
জবও আছে।
তো দশকর্মা হয়ে গেল, ভোগের জন্য বাজার করা হচ্ছে। এ দেখো নতুন আলু, পুরোনো আলু, কি সব বল, মানে বাজার নেওয়া হচ্ছে। ব্যাগে গেল বাজার, ভোগে ফলের বাজার হচ্ছে। চলে এলাম এখন আরেকটা ফলের দোকানে ফলের বাজার করতে। হলুদও নেওয়া হয়ে গেছে, যেহেতু আসলে পুজোয় হলুদ মাখতে হবে সেজন্য। তো এই যে ফল নেওয়া হলো এখান থেকে। চল, তো যজ্ঞের জন্য কলা নেওয়া হয়েছে, বর্তমান কলা। এখন মালা নেওয়া হচ্ছে ঘট পর্যন্ত পরানোর জন্য। এই যে পলাশ ফুল নেওয়া হচ্ছে। তো এটা হচ্ছে খাগের কাঠি। ফুলের বাজার কমপ্লিট হয়ে গেছে। চল, এটা হচ্ছে জবের শীষ।
তো মিষ্টির দোকান থেকে নেওয়া হয়েছে মায়ের জন্য মিষ্টি। এই যে মিষ্টি নেওয়া গেছে, দইটা পাওয়া যায়নি, এখনো দই নিতে হবে। তো এখান থেকে নেওয়া হচ্ছে আমুল গোল্ড, চাল, যেগুলো যেগুলো লাগবে মুদিখানার কয়েকটা জিনিস নির্মল স্টোর থেকে। রিফাইন তেল পাঁচশো, তেল নেওয়া আছে ডক্টর চয়েসের পাঁচশো। পুজোর জন্য কালকে পেন ফেন বাড়িতে ছিল না, তো লেখার জন্য পেন ফেন নিয়েছি, কালকে পুজো দেবো, পেন রাবার এগুলো হোয়াইটনার। চলো তো দই নিলাম এখান থেকে।
এটা তুই পঞ্চান্ন টাকা দে।
হ্যাঁ দিচ্ছি। একটা গামছা নেওয়া হচ্ছে,
পঞ্চাশ টাকা বরাবর আজকে নতুন না, এটা ব্যবহার করা গামছা, তিরিশ টাকা করে গামছা, সেগুলো ব্যবহার করতে হবে না, এটা পরতে পারবে।
দেখ কত সুন্দর অবস্থা। দেখো সিঙ্গারার চাটনি লাস্টে নিয়েছি, গরম হাতে নিয়ে নিয়ে ঘুরছি। ফাইনালি আমাদের সরস্বতী পুজোর বাজার কমপ্লিট হলো এতক্ষণ ধরে। এখন কটা বাজে? এখন বাজছে হচ্ছে আটটা। তো তিন ঘন্টার ধরে বাজার করে শেষ হলো। প্রথমে তো দেখলে ঠাকুর নিয়ে গেলাম, এখন বাজার করা ফাইনালি কমপ্লিট। চলো এখন বাড়ি যাচ্ছি। পুরো এক ব্যাগ বাজার হয়েছে, তোমাদের দেখাবো, দাঁড়াও। এখনো বাজারে কত লোক, জাস্ট দেখো বাজারের ভিড়টা একবার, এখনো কত লোক। ভিড় মানে বারোটা অবধি থাকবে। অনেকের তো প্রায় ঠাকুর বেরিয়েই গেছে, দেখছো মাত্র একটা দুটো ঠাকুর পড়ে রয়েছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। চলো এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা বলছি। ফাইনালি বাড়ি চলে এলাম। এই যে সব বাজার হয়ে গেছে, পুরো পুজোর বাজার এই যে কমপ্লিট। তো এখন একটু পরে এই চৌকিটায় হচ্ছে ওই তোদের দেখালাম, এই যে পেপার নেওয়া হয়েছে এখানে, তো এই পেপারটা ভালো করে তুলে সুন্দর করে লাগিয়ে তারপরে এর উপর মাকে তুলে দেওয়া হবে, তখন তোমাদের দেখাবো। চলো এখন খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে। সেই দুপুরে খেয়েছিলাম, সন্ধ্যায় কিচ্ছু খাইনি, তো এখন চলো কিছু খেয়ে নিই।
তো ফেরার সময় সিঙ্গারা আনা হয়েছিল, তাই দেখো এখন সন্ধ্যাবেলা সিঙ্গারা আর মুড়ি খাচ্ছে। অনেক দিন পর খাচ্ছে। অ্যাকচুয়ালি আমি সিঙ্গারা খাই না, যেহেতু আজকে সন্ধ্যাবেলা কিছু আর করা হবে না সেই জন্য নিয়ে এসে খেতে হলো, কী করবো, তাই বাধ্য হয়ে আজকে সিঙ্গারা মুড়ি খেয়ে নিলাম।
তো কালকে সরস্বতী পুজোর জন্য সমস্ত সবজি ফল আনা হয়েছে, এখন সব ধোয়াধুয়ি করা হচ্ছে। এখন বাজছে প্রায় রাত্রির দশটা পনেরো। তো এখন সব ধোয়াধুয়ি করা হচ্ছে, সব ঠিকঠাক করে গুছিয়ে রাখা হবে, যেহেতু কালকেই পুজো। এই যে দেখো, তো দেখো যে চৌকিটার উপর মাকে বসানো হবে, সেটা এখন কভার করা হচ্ছে র্যাপিং পেপার দিয়ে সুন্দর করে। এই যে।
এই দেখো এবার এর উপর ঠাকুরকে তুলে দেওয়া হলো, এই যে দেখো। আর এখানে হারমোনিয়াম দিয়ে দেওয়া হয়েছে, আর যে সমস্ত বই খাতা কালকে পুজো দেওয়া হবে সেগুলো, আর আমার বাসি সব কিছু। তো এখন ফাইনালি ডিনার করে উঠলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে। দেখো ঘড়িতে বাজে বারোটা পনেরো, অনেকটা লেট হয়ে গেছে সব গোছাগাছি করতে করতে। তো এখন ঘুমাতে যাব। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানাবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে অন্য ব্লগে, টাটা।